আসসালামু আলাইকুম গাইজ, তো আশা করি সবাই ভালো আছেন। তো যারা task.cc কাজ করেছেন তারা আজকে উইথড্র দিবেন কিভাবে, তো এই ভিডিওটা আমি সম্পূর্ণরূপে এই ভিডিওতে সব বলে দেব। তো যারা এখনও এই task.cc account করে নাই তারা আমাদের আগের একটা ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনারা task.cc account করে নেন। তো এখানে সর্বনিম্ন 269 টাকা হলে এখানে উইথড্র করতে পারবেন। এখানে আমার এখন অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 509 টাকা। তো আপনারা এই রকম ইনকাম করতে চাইলে আমাদের Telegram চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। তো এখন আমরা এটা উইথড্র কীভাবে করব? তো উইথড্র করার জন্য আমরা উইথড্র অপশনে একটা ক্লিক দেব। তো উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পর একটু একটু অপেক্ষা করবেন। তো এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আপনারা 3 দিন কাজ করলে আপনাদের 300 থেকে 400 থেকে 500 টাকা এমনি ইনকাম হয়ে যাবে। তো এখানে সর্বনিম্ন উইথড্র 269 টাকা, 59 টাকা, দ্বিতীয় নাম্বার 560 টাকা এবং তৃতীয় নাম্বার 1250 টাকা। তো আপনাদের যত টাকা হবে আপনারা সেই আর কি অপশনটাতে ক্লিক করবেন। তো আমার কাছে 509 টাকা আছে, সেজন্য আমি 500 সেকেন্ডটাতে আমি ক্লিক দেব এবং সেকেন্ডটা দিয়ে আমি উইথড্র করব। তো সেকেন্ডটাতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন ব্যাংক অ্যাকাউন্ট লেখা থাকবে। তো আপনারা এই ব্যাংক অ্যাকাউন্ট এখানে দেখা থাকবে প্লিজ অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট। তো ওইখানে ক্লিক করে আপনাদের নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট বলতে আপনাদের বিকাশ, নগদ, উপায় যে কোনো একটা নাম্বার আপনার সিলেক্ট করে নাম্বার দিয়ে সেভ করে দেবেন। তাহলে আপনাদের বিকাশ নাম্বার সেট করা হয়ে গেলে আপনাদের এরকম দেখাবে, যেমন এই যে আমাদের দেখা যাচ্ছে আহমেদ লিওন বাংলাদেশ V2। তো আমি এখন উইথড্র করব। তো 560 টাকা লিখে দিয়ে আমি এখন আমাদের উইথড্র অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন দেখাইতেছে, মানে উইথড্র করার সময় এরকম একটা অপশন আসবে। তো উইথড্রয়াল অ্যামাউন্ট মানে আমাদের 560 টাকা উইথড্র করব, তার জন্য সার্ভিস চার্জ কাটবে 35 টাকা। তো সব মিলিয়ে মোটে মাটে আমাদের টাকা আসবে 472 টাকা। তো এখন বাজে কারেক্ট 8:38। তো আমি এখন এটা উইথড্র দিলাম। তো উইথড্র দেওয়ার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে দেখেন 1 টাকা 81 পয়সা হয়ে গেল। এখন আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখন বাজে 8:38। তো আমি একটু পরে চেক দিয়ে দেখাইতেছি, এই যে যেমন 8:42 বাজে এখন আমাদের টাকাটা এখন অ্যাকাউন্টে ঢুকে গেছে, মানে 4 মিনিটের ভেতরে তারা পেমেন্ট করে দিয়েছে। সরি, 4 মিনিট না, 2 মিনিটে পেমেন্ট করে দিয়েছে। দেখুন 472 টাকা 8:40-এ পেমেন্ট করে দিয়েছে। তো আমি 2 মিনিট পরে ভিডিওটা অন করেছি, এই জন্য 2 মিনিট লেট হয়ে গেছে। তো এই 2 মিনিটে এই ওয়েবসাইটটা পেমেন্ট করে দিল।
তো এই ওয়েবসাইটে কীভাবে কাজ করবেন তার সম্পূর্ণ ভিডিও আমাদের এর আগের ভিডিওটা দেখানো হয়েছে, যেই ভিডিওর লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পাবেন। তার আগে আমি আবারও একবার রিপিট করতে পারি আপনাদের জন্য এটাতে কিভাবে কাজ করবেন। তো এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ কানেক্ট করে কাজ করতে হবে। তো এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে 11.88 টাকা পাবেন এবং দ্বিতীয় নাম্বার হোয়াটসঅ্যাপ যদি কানেক্ট করেন তো আপনারা 23.6 টাকা পাবেন এবং 8টি যদি হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে 59 টাকা পাবেন। তো সব মিলিয়ে 97 পয়েন্ট সামথিং আসে আর কি। তাহলে এখানে আপনি যদি 3 দিন কাজ করেন তো 3 দিনে 250 টাকা হচ্ছে এবং যদি 5 থেকে 6 দিন কাজ করেন তাহলে এখানে আমার মতো আপনারা 500 মানে 472 টাকা ইনকাম করে ফেলবেন। তো এই রকম অফার পেতে আমাদের Telegram channel মাস্ট জয়েন থাকবেন এবং আমাদের Telegram channel লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই মাস্ট জয়েন থাকবেন। বিশেষ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন থাকবেন, কারণ এগুলোর আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রথমেই আসে। যখন এই সাইটগুলো আসে দেন তখনও আমরা এগুলো পোস্ট করে থাকি, সেজন্য আপনারা মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।